দেশগড়ার পরিকল্পনা শীর্ষক নির্বাচনী প্রশিক্ষণের দায়িত্ব পেলেন ওয়ায়েস কারনী। মোহাম্মদ জাফর আহমেদ, কুড়িগ্রাম জেলা সংবাদদাতা। দেশগড়ার পরিকল্পনা শীর্ষক নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচির অংশ হিসেবে কুড়িগ্রাম ২ রাজারহাট ফুলবাড়ী আসনের দায়িত্ব দেওয়া হয়েছে ওয়ায়েস কারনীকে। কেন্দ্রীয় প্রশিক্ষণ টিমের সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী তিনি এ আসনে মাঠ পর্যায়ে কার্যক্রম তদারকি, প্রশিক্ষণ সমন্বয় এবং প্রার্থী সহায়ক নির্বাচনী প্রস্তুতি পরিচালনা করবেন। এমন খবরে সামাজিক যোগাযোগ মাধ্যম ও সাক্ষাৎ করে ওয়ায়েস কারনীকে শুভেচ্ছা জানিয়েছেন স্থানীয়রা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের ঘোষিত এক বিজ্ঞপ্তিতে এই বিষয়কে নিশ্চিত করেছেন ওয়ায়েস কারনী। ওয়ায়েস কারনী কুড়িগ্রাম ২ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী, ধানের শীষ মার্কার প্রার্থী আলহাজ হোসনাইন কায়কোবাদ সোহেলের বড় ছেলে। স্থানীয় রাজনৈতিক অঙ্গনে ওয়ায়েস কারনীকে এমন গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদানের বিষয়টি খুবই ইতিবাচক উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে বলে জানান সুশীল সমাজ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ সূত্রে জানা যায়, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে বিএনপির সকল অঙ্গ সংগঠনকে আরও সক্রিয় করতে প্রতিটি আসনে আলাদা আলাদা প্রশিক্ষণ দায়িত্বশীল নিয়োগ দেওয়া হচ্ছে। এর ধারাবাহিকতায় ওয়ায়েস কারনীকে কুড়িগ্রাম ২ আসনের দায়িত্ব প্রদান করা হয়। দায়িত্ব পাওয়ার পর তরুণ নেতা ওয়ায়েস কারনী জানান, স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে সমন্বয় জোরদার করে নির্বাচনী পরিকল্পনা বাস্তবায়নই হবে আমার প্রধান কাজ। মাঠ পর্যায়ে কর্মীদের দক্ষতা বৃদ্ধি এবং ভোটার যোগাযোগ কার্যক্রমকে গতিশীল করার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হবে বলে জানান তিনি।
কৃষক, কৃষক তো পুরুষে হয়, আর যে যে ফ্যামিলিতে পুরুষ থাকবে না, মহিলা ওই কার্ডটা পাবে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন ফ্যামিলি কার্ডের উপর গুরুত্ব দিল? কেন? আসলে আমাদের এটা পুরুষতান্ত্রিক সমাজ, তাই না? পুরুষতান্ত্রিক সমাজ মানে সবকিছু যে পুরুষ নির্বাহ করবে এমন না। আমরা যা আচ্ছা, অনেকে মজা করে বলে না হোম মিনিস্টার, <laughs> নিজের বউকে কি বলে? হোম মিনিস্টার বলে না? অনেকে মজা করে, দেখো। আচ্ছা, তাহলে পুরুষ সবসময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, ব্যবসা বাণিজ্য। আসলে আমরা পুরুষ হিসেবে আমাদেরও কিছু দায় আছে। আমরা দেখো বিভিন্ন ধরনের সেক্টরে সময় ব্যয় করি, তাই না? সময় ব্যয় করি না? আচ্ছা, একজন পুরুষের হাতে এখানে বলছে যে প্রতিটি পরিবারকে বিএনপি সরকার যদি আসে, সরকার থেকে এই টাকাটা নির্বাহ করবে। প্রতি মাসে 2500 টাকার আর্থিক সহায়তা অথবা খাদ্য, যেমন চাল, ডাল, তেল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় পণ্য। কি বলছে ভাইয়েরা? কেন ফ্যামিলি কার্ডকে আমাদের বোনদের কেন প্রাধান্য দেওয়া হলো বলো তো?
আচ্ছা, চাল ডাল কার দরকার? রান্না করে কে? মহিলা রান্না করে। তো এমনও পুরুষের হাতে টাকাটা পড়লে টাকাটা তো অন্য খাতেও ব্যয় হতে পারে। সব পুরুষ এক না, অনেকে অনেকে কিন্তু অনেক বিষয়ে টাকা নষ্ট করে, তাই না? একটা পুরুষের কিন্তু বিভিন্ন টাকা নষ্টের উপায় আছে। তার টাকাটা যদি এই যে 2000-2500 টাকা যদি একটা পুরুষের হাতে পড়ে, সে কি তেল লবণ কিনবে? তো পুরুষরাই খরচ করে, ঠিক আছে, কিন্তু সে তো অন্য খাতেও ব্যবহার করতে পারে। এই জন্য আমরা আমাদের দলের গবেষণা সেল চিন্তা করছে, এই টাকাটা পুরুষরা তো অনেক টাকা পায় বিভিন্ন জায়গা থেকে, ঠিক আছে, টাকা দেব না আমরা কেন মানুষকে কাজ না দিয়ে টাকা কেন দেব? কিন্তু আপনারা এটার জবাব আপনাদের কি বলেন তো? ওনারা তো বলছে আমরা তো কাজ ছাড়া কি টাকা দেব? আমরা তো কাজের প্রতি উৎসাহ দিতেছি, কিন্তু আমাদের বোনদের, আমাদের গৃহিণী যারা আছে তাদেরকে 2000 থেকে 2500 টাকার আর্থিক সহায়তা এ কারণেই দেওয়া হবে যাতে তাদের পরিবারটা সচ্ছল উপায়ে দিনাতিপাত করতে পারে। একটা পরিবারের ছোট সন্তান আছে, তার অনেক খরচ থাকে না? ছোট বাচ্চা যদি থাকে তার বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী, বিভিন্ন ধরনের, কারা পাবে? স্বাবলম্বী হাউস ওয়াইফ তো পাবে না, পাবে কারা? কারা পাবে? যারা দরিদ্র ফ্যামিলি যারা, তারা পাবে। সারা বাংলাদেশে প্রায় কত 50 লক্ষ কার্ড, ফ্যামিলি কার্ড দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা লক্ষ্য মাত্রা স্থির করেছে, ঠিক আছে? কত? 50 লক্ষ। এই জুয়েল, বসো, তোমরা বসো। তো
আমার প্রশ্নটা হচ্ছে যে এই কার্ডটা যে দরিদ্র মানুষের জন্য মানুষের মাঝে দেওয়া হবে, এটা কি টাকার মাধ্যমে দেওয়া হবে না এমনি ফ্রি দেওয়া হবে টাকার মাধ্যমে?
হ্যাঁ না, অনেক গুরুত্বপূর্ণ।
আরেকটা বিষয়, যেহেতু বিএনপি পার্লামেন্ট গঠন করলো, রাষ্ট্রীয়ভাবে দেওয়া হবে, কিন্তু যখন স্থানীয় সরকার নির্বাচন হবে, মেম্বার চেয়ারম্যান ভোট হবে, মেম্বাররা চেয়ারম্যানরা বিভিন্ন গোপন ভাবে যে 5,000 টাকা দাও, আমি তোমার ফ্যামিলি কার্ডটা করে দিই, এই
কেন?
এটা আমরা ছাত্রদল প্রতিবাদ করবো, প্রতিহত করবো ইনশাল্লাহ।
বিষয়টা কথাটা শেষ করি। এই বিষয়টা যেমন একটা বয়স্ক ভাতা করতে গেলে সরকার কি বলছে যে অনলাইন
এই নো,
করলে কিন্তু কি হবে, 50 টাকা দিয়ে অনলাইন করো, অটোমেটিক সরকার করে দিবে, সেখানেও কিন্তু টাকা নেওয়া হয়, প্রতিটা ভাতায় কিন্তু টাকা নেওয়া হয়। সেক্ষেত্রে সরকার কতটুকু উদ্যোগ গ্রহণ করবে, কতটুকু ইয়া করবে?
হ্যাঁ, অনেক ভালো প্রশ্ন করছো। এই যে যেমন 2000-2500 টাকার বিনিময়ে বিনিময়ে কেউ আর্থিক সুবিধা পাবে কিনা। অনেকে আছে মধ্যস্থতাকারী, যে তুমি এটা দাও আমি কাজ করে দিচ্ছি, তাই না? এইটা করার সুযোগ থাকবে না। এটা মনিটরিং সেলস থাকবে, ইউনিয়ন পরিষদের মাধ্যমে বাস্তবায়ন হবে। হ্যাঁ, ইউনিয়ন পরিষদ বা বিভিন্ন যারা যেখানে হয় সেখানে কিছুটা অপরাধের উৎস থাকে, ঠিক আছে? ওইটা ওই সময় মনিটরিং সেল করে যে পাওয়ার প্রাপ্য আছে তাকে এক টাকাও ব্যয় করতে হবে না। এটা সরকার বিবেচনা করে সরকারি কর্মকর্তা এবং স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে মনিটরিং সেলের মাধ্যমে যারা হকদার তারাই পাবে। এখানে টাকা পয়সার কোনো বিষয় না, টাকা পয়সা পাবে, এই কাজ করতে টাকা পয়সা কেউ মধ্যস্থতাকারী হতে পারবে না। Clear message. আর একটা কি বললাম?
ওই
এটাই। হ্যাঁ, আমাদের কিছু প্রবণতা আছে যে আমি কাবিখার কাজ করে দিতেছি, আমি টাকা নিতেছি, তারপর কি টিসিবি বা অমুক তমুক এরকম আছে, থাকতে পারে, সব ক্ষেত্রে যে থাকবে এমন না, এরকম একটা প্রবণতা আছে।
দুর্নীতি নিয়ে ভাই এর আগের দফায় বিএনপির পরিকল্পনা আছে তো ভাই, দুর্নীতি নিয়ন্ত্রণ করবে, এর আগের দফাতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ন্ত্রণ, জি, এর আগের দফায় যেটা ব্যাখ্যা করলাম সেটাই। আর একটা আছে ক্ষুধা মুক্তি, নারীর স্বাবলম্বী হওয়ার নিশ্চয়তা। আচ্ছা শোনো, এই টাকাটা মাসে যদি ২,২৫০০ টাকা একজন মহিলা পায়, তাহলে সে নিজেকে স্বাবলম্বী ভাববে কিনা? অবশ্যই, তার ক্ষুদ্র ক্ষুদ্র যে কোনো সাংসারিক কাজ, হ্যাঁ, আচ্ছা, এভাবে সম্ভব। দেখা যায় ছোট বাচ্চাদের লালন পালন, একটা ছোট বাচ্চাকে লালন পালন করারও তো তার দায়িত্ব, শিক্ষা গ্রহণের। শোনো, এই ২০০০।